খড়গপুরে ভয়াবহ দুর্ঘটনা, গ্যাস ট্যাঙ্কারের ধাক্কায় স্কুল ছাত্রসহ পাঁচ আহত। জানা গিয়েছে, মঙ্গলবার খড়গপুর গ্রামীণ থানার খেমাশুলি এলাকায় আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিন স্কুল ছাত্রসহ পাঁচজন গুরুতর আহত হয়। একটি দ্রুতগতির গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে একটি ছোট খাবারের দোকানে ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে জাতীয় সড়ক অবরোধ করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও বিক্ষোভকারীরা সড়ক আটকে বিক্ষোভ দেখাতে থাকেন। স্কুল ছাত্রদের নিরাপত্তার দাবিতে তারা উড়ালপুল নির্মাণের দাবি জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঝাড়গ্রাম থেকে কলকাতার দিকে যাচ্ছিল গ্যাস ট্যাঙ্কারটি। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এটি সড়কের পাশে থাকা খাবারের দোকানে আছড়ে পড়ে। দোকানে বসা স্কুল ছাত্ররা তখন টিফিন করছিল। স্থানীয় বাসিন্দারা দাবি, দীর্ঘদিন ধরে এই সড়কে উড়ালপুল নির্মাণের দাবি করে আসছেন। তাদের দাবি, এই সড়কে প্রায়শই দুর্ঘটনা ঘটে এবং স্কুল ছাত্ররা বিশেষভাবে ঝুঁকির মধ্যে থাকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
আর মাননীয় মুখ্যমন্ত্রী এমন অবস্থা তৈরি করেছে, যার ডুয়ার্সে, যার হুগলি, যার আজকে কেউ আলু কিনছে না। আমরা পরপর তিনবার ক্ষতির সম্মুখীন হয়ে কোটি মাটি জমি বন্ধক দিয়ে, সরা বন্ধক দিয়ে আমরা চাষে নেমেছি। এবছর একটু আলুর দাম ছিল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.